Hello বন্ধুরা, তোমাদের সবাইকে learn writing য়ে স্বাগত। আজ আমি এই ভিডিওতে তোমাদের ক্লাস এইটের লেসন নাইন সামার ফ্রেন্ডসের অ্যাক্টিভিটি এইট এতে যে রাইটিং স্কিল আছে সেটা লিখে দেখাবো, আর তার সাথে সাথে এটির অর্থ বলে দেবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর রাইটিংটা লেখার আগে বলে দিই বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলে ইংলিশ টেক্সট বুকের সমস্ত ক্লাসের অ্যাক্টিভিটি রাইটিং স্কিলগুলো পেয়ে যাবে। আমি প্রতিটা রাইটিং তোমাদের মনে রাখার সুবিধার জন্য খুব সহজ ভাষায় লিখে দেখাই, তাই সেই সমস্ত অ্যাক্টিভিটি রাইটিং স্কিলগুলোর আপডেট মিস না করার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, এবার দেখে নিই হেডলাইন্সে কী বলা হয়েছে। Write a short story in about eighty words, প্রায় আশিটি শব্দের মধ্যে একটি ছোট গল্প লেখো। ইউজিং the following hints, নিচের সংকেতগুলো ব্যবহার করে, অর্থাৎ নিচের দেওয়া পয়েন্টসগুলো ব্যবহার করে প্রায় আশিটি শব্দের মধ্যে একটি ছোট গল্প লিখতে হবে। তারপর বলা হয়েছে give a suitable title to the story, আর তার সাথে সাথে গল্পের একটি উপযুক্ত শিরোনাম দিতে হবে। এবার আমরা দেখে নেব পয়েন্টসগুলো কী কী দেওয়া আছে। A farmer finds a snake almost dead with cold, একজন কৃষক ঠান্ডায় প্রায় মৃত একটি সাপ দেখতে পায়। ব্রিংস it home, তাকে বাড়িতে আনে। ওয়ার্মস ইট, তাকে তাপ দেয়। সেভস ইটস লাইফ, তার জীবন বাঁচায়। The snake is about to bite the farmer's son, সাপটি কৃষকের ছেলেকে কামড়াতে চলেছে। The farmer chases away the snake, কৃষক সাপটিকে তাড়া করে। তো বন্ধুরা, এই পয়েন্টগুলো দিয়েই আমাদের গল্পটা লেখা শুরু করব। প্রথমে আমাদের গল্পটার একটি টাইটেল দিতে হবে, the grateful farmer. One cold winter day, এক ঠান্ডা শীতের দিনে, a farmer found a snake almost dead from the cold, একজন কৃষক ঠান্ডায় প্রায় মৃত একটি সাপ দেখতে পেলেন। Feeling sorry for the creature, প্রাণীটির জন্য দুঃখিত বোধ করে, he brought it home and warmed it by the fire, saving its life. তিনি এটিকে বাড়িতে নিয়ে এসে আগুন দিয়ে উষ্ণ করলেন, এর জীবন রক্ষা করলেন। As the days passed, the snake grew stronger and more lively. দিন যত গড়াচ্ছে, সাপটি আরও শক্তিশালী ও প্রাণবন্ত হয়ে উঠছে। ওয়ান আফটারনুন, একদিন বিকেলে, the farmer's son was playing nearby. কৃষকের ছেলে কাছাকাছি খেলছিল। When the snake, তখন সাপটি, forgetting the kindness shown to it, তখন সাপটি তার প্রতি দেখানো দয়া ভুলে, moved to strike the boy, ছেলেটিকে আঘাত করতে চলে গেল। সিইং the danger, কৃষক বিপদ দেখে, swiftly intervened and chased the snake away. দ্রুত হস্তক্ষেপ করে সাপটিকে তাড়িয়ে দেন। He realized that, তিনি বুঝতে পেরেছিলেন যে, not all creatures repay kindness with gratitude. সমস্ত প্রাণী কৃতজ্ঞতার সাথে দয়ার প্রতিদান দেয় না। But his primary concern was always his son's safety. তবে তার প্রাথমিক উদ্বেগ সর্বদা তার ছেলের সুরক্ষা ছিল। তো বন্ধুরা, এই ছিল ক্লাস এইটের লেসন নাইন সামার ফ্রেন্ডস এর অ্যাক্টিভিটি এইটের স্টোরি রাইটিং। স্টোরিটা ভালো লাগলে একটা লাইক করো। এইরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।